হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি সজনা ডাঁটা দিয়ে সরষা দিয়ে মাখা মাখা আচ্ছা করে দারুণ একটা রেসিপি করেছি। চল, রেসিপি করা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে। প্রথমে কিন্তু সজনা ডাঁটাগুলা একটু বয়েল করে নেবে, তারপর তারপর বয়েল মানে বয়েল হয়ে গেলে নামিয়ে নেবে। তারপর সজনা ডাঁটাটাকে একটু তেল দিয়ে ভেজে নেবে, ভেজে দিয়ে শুধু সরষা বাটাই দেবে, সরষাটা দিয়ে দিয়ে একটু চিনি দিয়ে দেবে, তাহলেই তোমাদের হয়ে গেল রেসিপি। চলো তোমাদেরকে দেখাই রেসিপিটা, চলো দেখতে থাকো।
এই দেখো আমার হলো সজনা ডাঁটার রেসিপি সরষা দিয়ে। টাটা, এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, tata. কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। Bye bye, tata.